ক্ষতিপূরণ যি নয় চাই, ইতারা যোগ্যই, ইতারা চাইলে আর আর অসুবিধা নাই।
যোগ্য, আর অসুবিধা নাই।
উখিয়া স্টেশনের গাউছিয়া মার্কেটে গত ষোলো বছর ধরে ভাড়া না দিয়ে এবং বিল্ডিং ক্ষতিগ্রস্ত করে অন্যত্র চলে যাওয়ার অভিযোগ উঠেছে সোনালী ব্যাংক উখিয়া শাখার বিরুদ্ধে। বৃহস্পতিবার দুপুরে উখিয়া স্টেশন ব্যাংকের সামনে অবস্থান ধর্মঘট করেছে নূর হোটেল ভবনের ভুক্তভোগী ওয়ারিশগণ।
আমাদের দাবি, আমাদের দাবি
এই সময় তারা অভিযোগ করে বলেন, অত্র ভবনের দ্বিতীয় তলায় গেল পঁচিশ বছর ধরে সোনালী ব্যাংক উখিয়া শাখার কার্যক্রম চালিয়ে আসছে। উনিশশো নিরানব্বই সালে তিন হাজার পাঁচশো টাকা মাসিক ভাড়ার চুক্তিতে যাত্রা শুরু করলেও পঁচিশ বছর ধরে একই ভাড়া বিদ্যমান। তার মধ্যে গেল ষোলো বছর ধরে এক টাকাও ভাড়াও ওয়ারিশদের প্রদান করে নাই। দেশের একটি স্বনামধন্য সরকারি ব্যাংকের কর্মকর্তাদের এমন আচরণ মেনে নিতে পারছে না মালিকরা।
আমাদের পৈতৃক সম্পত্তি প্রপার্টিটা আজকে দীর্ঘ পঁচিশ বছর সোনালী ব্যাংকে ভাড়া দিছি উনিশশো নিরানব্বই ইংরেজি থেকে। ভাড়ার পাঁচ বছর পরে তাদের আপডেট হওয়ার কথা এবং ভাড়া বৃদ্ধি বাজার মূল্য হিসাবে করার কথা। তারা এক্ষেত্রে যে ছলচাতুরি করে কোনো ধরনের ভাড়া তারা আপডেট করে নাই, চুক্তি নাই তাদের সাথে। একটা প্রতিষ্ঠান রাষ্ট্র মালিকানাধীন স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান কীভাবে বিনা চুক্তিতে দেশীয় আইন লঙ্ঘন করে কীভাবে থাকতে পারে, এটাই প্রশ্ন। কিন্তু তারা আমাদেরকে না জানিয়ে একটা বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় রানা প্লাজার মতো আজকে অবস্থা, তিন টনের একটা জেনারেটর, হাইড্রোলিক জেনারেটর, যেটা ভাইব্রেশন পুরো বিল্ডিং কাঁপতেছে, সম্পূর্ণ বিল্ডিংয়ের আরসিসি পিলারগুলো ফেটে গেছে। আমাদের দাবি হলো যে আমাদের ন্যায্য পাওনাগুলো দেখ, তারা চলে গেলে আমাদের রাখার কোনো কি নাই, আমাদের ক্ষতিপূরণ, বিল্ডিংয়ের ক্ষতিপূরণ এবং আমাদের ন্যায্য ভাড়া বাজার দর অনুযায়ী।
ক্ষতিপূরণ আর ন্যায্য দাবি। আমরা আইনিভাবে এই জজ কোর্টে আমরা একটা মামলা করছি। এই মামলা এক বছর হচ্ছে, এক বছরের মধ্যে তারা আজ পর্যন্ত জবাব দেয় নাই। স্বাভাবিক জবাব না দিয়ে তারা গত মিছিলে আমাদেরকে সময় চেয়ে, হ্যাঁ আমরা বসে ফুরাই ফেলবো এইটা বলে আমাদের সঙ্গে বসাইছে, বসাই একটা তামাশা করে এটা ফুরাইও নাই।
এদিকে হঠাৎ তড়িঘড়ি করে মালিক পক্ষকে কোনো প্রকার নোটিশ প্রদান না করে চলতি মাসের বিশে সেপ্টেম্বর স্থান পরিবর্তন করে অন্যত্র চলে যাচ্ছে বলে নোটিশ টাঙিয়ে দিয়েছে সোনালী ব্যাংক উখিয়া শাখার কর্তৃপক্ষ।
এবং বিভিন্ন সময় যে চুক্তি অনুযায়ী ভাড়া দেওয়ার কথা আমরা বিভিন্ন সময় যখন আবেদন করেছি, তারা বিভিন্ন সময় আমাদের থেকে চাঁদা চেয়েছে, বিভিন্ন কমিশন চেয়েছে, তারা পার্সোনাল একটা লাভ চেয়েছে। একটি সরকারের স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান কিভাবে ভাড়া না দিয়ে জোর করে, অনেকটা জোর খাটিয়ে কিভাবে একটি প্রতিষ্ঠান একটি বিল্ডিং দখল করে রাখে, এটি আমরা আমার বোধগম্য নয়। আপনার।
আমাদেরকে টাকা দেয় ষোলো বছর যাবত। আট বছর আগে এরা রাত তিনটায় একটা বড় জেনারেটর এখানে তুলে আমাদের এই সম্পত্তি সম্পূর্ণ ধ্বংস করে দিছে। ওর ক্ষতিপূরণ এবং ষোলো বছর যাবত যেই টাকাগুলো দেয় নাই ওই টাকাই আমরা চাই, আর কিছু আমাদের প্রয়োজন নেই।
অবস্থান ধর্মঘটে ওয়ারিশ ছাড়াও স্থানীয় সচেতন মহল এমন অনিয়মের বিরুদ্ধে প্রতিবাদ এবং পাশাপাশি বকেয়া পরিশোধের দাবি জানান তারা।